বাবা কি বলবো, এতটাই ছোট ছিলাম, আমার গায়ের ওড়নাটা কিভাবে আমি মাথায় কাপড় দিয়ে রাখবো আমি রাখতে পারতাম না, এতটাই ছোট ছিলাম। আমার কায়েম মুন্সির স্ত্রী, আমার সে মা জননী, আমাকে নিজে হাতে সুন্দর করে পোশাকটা পরাইয়া দিয়া, মাথায় কাপড় দেয়া, ওড়নাটা সুন্দর করে ছিপটি বিন্দে জড়াই দিছে। কয়েক বছর আগে শুনতে পাইলাম যে মানুষটা গর্ভে জন্ম নেই নেই, তার সাথে সময় নেই নাই, খুব একটা যাওয়া আসা ছিল না, এত ভালোবাসা দিছে নিজের সন্তানের মতো, সেই জননী আর আমাদের মাঝে নাই। আমার কায়েম মুন্সি কাকা আমার ফোন দিয়ে বলে, জ্যোতি রে, নিজের সন্তানের মতো করে যে তোকে এত আদর করতো, আমার বাড়ি সবই আছে, কিন্তু তোর সেই আদরের মানুষটা আর আমার কাছে নাই। আমি বলি, বাবা কি বলেন? কয়, আমাদের সবাইকে একা করে আমার এমন একটা কলঙ্কিনী বানায় থুয়ে গেছে, আমি এই সময় কি করব বাবা? সাথী হারায় একজন পাখির যে কি যন্ত্রণা, যে সাথী হারায় কেবল সেই সাথী জানে বন্ধুকে হারানোর যন্ত্রণা কি। যে স্বামী তার স্ত্রীকে হারিয়ে ফেলে, যে সন্তান তার মাকে হারিয়ে ফেলে, যে সন্তান তার বাবার লাশটা, তার মায়ের লাশটা কাঁধে করে ওই অন্ধকার কবরে রেখে দেয়, সেই জানে রে এই দুনিয়ার বুকে বান্ধব হারানোর কতটা যন্ত্রণা। বাড়ির মধ্যে সবই আছে সোহেল ভাই, কিন্তু যে রহমতের দরজাটা খুলে রাস্তার দিকে তাকাইয়া থাকবো, সেই রহমতের দুয়ারটা না জানি বন্ধ হয়ে গেছে। আর রাত থেকে অপেক্ষা করে থাকে না কখন আমার সন্তান ঘরে ফিরবে। অপেক্ষার মানুষটা চলে গেছে। তাই সেদিক থেকে একটি গান। আমার এমন বান্ধব হবে নাই, কার কাছে যায় আর প্রাণ জুড়াই। আমার এমন বান্ধব হবে নাই, কার কাছে যায় আর প্রাণ জুড়াই। যে আমারে করবে আদর, যে আমারে ওরে বাজান, যে আমারে করবে আদর, যে আমারে করবে আদর, তারে যায়া কোথায় পাই, কার কাছে যায় রে প্রাণ জুড়ায় আমার, এমন বান্ধব হবে নাই, কার কাছে যায় রে প্রাণ জুড়ায় আমার।
এমন বান্ধব হবে নাই, কার কাছে যায় রে প্রাণ জুড়ায় আমার। এমন বান্ধব হবে নাই, কার কাছে যায় রে প্রাণ জুড়ায়।
সোহেল ভাই, ভাই বন্ধু আত্মীয় স্বজন রে, নুরিশা বাবা সবাই আদর করে আমার, মার মতো দরদি নাহি যে রাখিল ওই উদরে। আরে সে রাখিল উদরে
রাখিল ওরে সে রাখিল উদরে রে, রাখিল ওই উদরে।
এই জগতে ভাই বন্ধু আত্মীয় স্বজন রে, শাহিনুর পাগলি সবাই আদর করে আমার, মার মতো দরদি নাহি যে রাখিল ওই উদরে। আমি তারপরে ভাবিলাম জানে, তারপরে ভাবিলাম জানে, তার নিকটে দাগা খাই কার কাছে যায় রে প্রাণ জুড়ায় আমার, এমন বান্ধব হবে নাই, কার কাছে যায় রে প্রাণ জুড়ায় আমার।
আর এমন বান্ধব হবে নাই, কার কাছে যায় রে প্রাণ জুড়ায় আমার। এমন বান্ধব হবে নাই, কার কাছে যায় রে প্রাণ জুড়ায়।
বাজান রে যে ব্যথা লুকায়া রাখছি রে দরদি আমার পুরো বুকে, হে মুফাজ্জল চান আমার ব্যথায় আমি বুঝি, মান্নান সায়ার বুঝি হিবে
আর বুঝিবে ওরে বেটা আর বুঝিবে কে?
ওরে বাজার যাইবে ঢালুকায়া রাখছি রে শাহিনুর পাগলি আমার পুরো বুকে, নুরি সারে আমার ব্যথায় আমি বুঝি আর বুঝি এখন ঘুম আসে না পুরো চোখে, ঘুম আসে না পুরো চোখে, ঘুম আসে না দরদিনে, ঘুম আসে না পুরো চোখে, আমার ঘুম আসে না পুরো চোখে, কান্দিয়া নিশি কাটাই কার কাছে যায় রে প্রাণ জুড়ায়। আমার এমন বান্ধব হবে নাই, কার কাছে যায় রে প্রাণ জুড়ায়। আমার
এমন বান্ধব নাই কার কাছে যায় আরে প্রাণ জুড়ায় আমার, এমন বান্ধব নাই কার কাছে যায় আরে প্রাণ জুড়ায়।
শাহাবুদ্দিন চান আমার দুঃখে অবসান রে, রজ্জব নুরি ঘটল না জীবনে, চন্দ্রপুরী কার জন্য যে এত ব্যথা শৈল রহমানে, ব্যথা শৈল
শৈল রহমান, শৈল রহমান, শৈল রহমান।
এই জগতে আমার দুঃখে বসান রে, ওরে বন্ধু ঘটল না জীবনে, শাহিনুর পাগলি কার জন্য যে এত ব্যথা সইছে রহমানে। এখন এই ভাবনা সদাই মনে, এই ভাবনা, আরে বাজান এই ভাবনা সদাই মনে, আমার এই ভাবনা সদাই মনে, কখন যেন মইরা যায় কার কাছে যায় আরে প্রাণ জুড়ায় আমার, এমন বান্ধব হবে নাই কার কাছে যায় আর প্রাণ জুড়ায় আমার।
এমন বান্ধব হবে না কার কাছে যায় আরে প্রাণ জুড়াই। আমার এমন বান্ধব হবে নাই কার কাছে যায় আরে প্রাণ জুড়াই।
একজন এতিম জানে এতিমের কি জ্বালা। এতিম ছিলেন আমার নবী মোহাম্মদ। মাতৃগর্ভে মাত্র ছয় মাস বয়স তার। তখন শ্যাম শহরে বাণিজ্য করতে গিয়ে বাবাকে হারায়। জন্মের পরে বাবারে বাবা বলে ডাকার যে একটা শান্তি আমার নবী মোহাম্মদ কখনো পাই নাই। মাত্র ছয় বছর বয়স তার। ছয় বছর বয়স শিশুকাল বাবা, একটা ছয় বছরের শিশু কতটুকুই বুঝে মা সম্বন্ধে। জনম দুঃখিনী মাকে হারাইল। নবীজি আমার উম্মতের জন্য কত কষ্টই না করে, কোনোদিন নিজের জন্য কোনো কিছু চাই না। আমার নবী বলে, উম্মতেরা রে, আমার তেষট্টি বছর জিন্দেগির বুকে সুখ কি জিনিস আমি নবী মোহাম্মদ চাই নাই, আমি আমার জন্য কোনো কিছুই চাই নাই, শুধু উম্মতি বলে কেঁদে গেছি। উম্মতেরা রে, তোমাদের কাছে আমার কিছু চাওয়ার আছে। যদি কারো ঘরে জন্ম দুঃখিনী মা বাবা থাকে, তোমরা যদি কোনো কিছু করতে নাও পারো, তোমার ঘরের কাবাকে, ঘরের মদিনাকে, জন্ম দুঃখিনী বাবাকে মাকে একটু সেবা করো। যেই সন্তানটা এই দুনিয়ার বুকে তার জন্মদাতা পিতা মাতাকে হাসি মুখে এক মুঠো ভাত দেয় সামনে নিয়া, তার আমল নামার খাতায় দশটা আকবরই হজ আদায় হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। আর এই দুনিয়ায় যে ব্যক্তি এতিমের হককে নষ্ট করে, একটা এতিমকে কষ্ট দেয়, আমি নবী মোহাম্মদ মনে করি ওই কষ্টটা আমার কলিজায় এসে বিঁধে। কেননা এতিমের কি যন্ত্রণা আমি নবী মোহাম্মদ বুঝেছি। কত দাঁড়ে দাঁড়ে ঘুরেছি, মায়ের আদর পাই নাই, বাবার আদর পাই নাই, বাবারে বাবা বলে ডাকতে পারি নাই। এই দুনিয়ার বুকে এমন এতিম আছে বাবা, তাদের বুকের মধ্যে হাজার কষ্ট থাকলে ওই কষ্টগুলো বলার জায়গা থাকে না, দুঃখের ডালি রাখার কোনো ভাষা থাকে না তাদের। এখান থেকে দুঃখের ডালি মা।